আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে প্রশ্ন করেন, ভাই, মা বাবা মারা যাওয়ার পর আমরা তাদের হক কিভাবে আদায় করব? তারা তো আর আমাদের পাশে নেই, তাহলে কিভাবে সন্তানের কর্তব্য পালন করব? চলুন ভাই, আজ কোরআন ও হাদিসের আলোকে সেই জবাব খুঁজি। হাদিসে এসেছে, মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি জিনিস ব্যতীত: Sadaqah Jariyah, উপকারী জ্ঞান এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে। মুসলিম শরীফ। আপনি যখন একবার বলেন, আল্লাহ আমার বাবা মাকে ক্ষমা করুন, জান্নাত দান করুন, এই দোয়া তাদের কবরকে নূরের বাগানে পরিণত করতে পারে। যেমন একটা গরিবের চিকিৎসা খরচ দেওয়া, কুরআন শরীফ দান, একটা নলকূপ স্থাপন, গাছ লাগানো, এতে তারা প্রতিনিয়ত সওয়াব পেতে থাকবেন। কোনো পাওনা শোধ করা, যদি তাদের জীবদ্দশায় কারো কাছ থেকে টাকা ধার নেওয়া ছিল, তা আপনি শোধ করে দিতে পারেন, কারণ হকবুল ইবাদ না মাফ হলে কবরে কঠিন হিসাব হবে। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, যাদের সঙ্গে মা বাবার সম্পর্ক ছিল, যেমন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের সঙ্গে সদ্ব্যবহার করা মা বাবার হক আদায় করার অংশ। তাদের কবর জিয়ারত করা শরীয়তসম্মতভাবে, আদব মেনে কবরস্থানে গিয়ে দোয়া করা, গুনাহ থেকে বাঁচা, তাদের কথা স্মরণ করে চোখে অশ্রু আনা, এটাই মা বাবার প্রতি আপনার ভালোবাসার প্রমাণ। আপনার মা হয়তো আপনাকে বুক দিয়ে আগলে রাখতেন, আর আজ তার সেই বুকটা মাটির নিচে। তবু আপনি তার পাশে থাকতে পারেন দোয়ার মাধ্যমে, সোয়াবের মাধ্যমে, সদকার মাধ্যমে। ভুলে যাবেন না, মা বাবা বেঁচে থাকলে জান্নাতের দরজা খোলা থাকে, আর মারা গেলে সেই দরজা দোয়া ও আমলের মাধ্যমে খোলা রাখতে হয়। আল্লাহ যেন আমাদের মা বাবাকে জান্নাতবাসী করেন। আমিন।